সুকুমার দাস বলছি যে বিমল দাস নাম করে আপনি ভোটার লিস্ট বাড়ি আপনার বাবার পরিচয় দিয়ে আপনি ভোটার লিস্ট করেছেন এবং সেই লিঙ্কেই আপনার ওয়াইফ এবং আপনার ছেলেকে ভোটার লিস্ট করেছেন। কিন্তু বিমল দাসের ছেলেরা বলছে আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আপনাকে চেনেও না, আপনি ইচ্ছা করে তার মানে মিথ্যাভাবে সাজিয়ে ভোটার লিস্ট করেছেন বিমল দাসকে সাজিয়ে।
ভোটার লিস্টে নাম।
আমার বাবার নাম বিমল দাস।
হ্যাঁ,
বিমল দাস আমার বাবার নাম।
না, আপনার বাবার নাম তো বিমল দাস, কিন্তু বিমল দাসের যে ছেলে তারা বলছে গিয়ে তারা তাদের 5 ভাই এক বোন, আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এমনকি 2002 সালে আপনাদের নামও নেই, আপনারা বাংলাদেশের থেকে এসেছেন।
বিমল দাস তো আমার বাবার নাম।
না, আপনার বাবার নাম, কিন্তু যে বাবা বিমল দাসকে আপনি বাবা সাজিয়েছেন সেই বিমল দাসের ছেলেরা বলছে আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং আপনারা বাংলাদেশ থেকে এসেছেন, 2002 সালের লিস্টেও আপনাদের নাম নেই।
আচ্ছা, বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
সালে নাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
3 সালে নাম আছে। বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশের কোথায় বাড়ি ছিল?
এই দেশেই বাড়ি। ও।
বিমল দাস আপনার কে হয়?
আমার বাবা।
আচ্ছা, কি সুকুমার দাস বলে একজনের নামে বাবার নামে পরিচয় দেওয়া রয়েছে বিমল দাস, মানে আপনার বাবার নামে নাম দেওয়া রয়েছে।
হ্যাঁ,
এটা কি বিমল দাস কি হয়? এই সুকুমার দাস কি হয়?
না না, সুমন দাস কিছু না,
হ্যাঁ,
ও আমাদের ভাই না।
তাহলে এই নামটা তুললো কি করে?
কিন্তু গিয়ে তুলেছে,
এ বাড়ি কোথায়? ওই আসল বাড়ি কোথায় সুকুমার দাস?
তা আমি বলতে পারবো
চেনেন না নাকি?
না। না, ওই হঠাৎ ক বছর দেখছি এখানে আসে ঘরে।
কি আপনার বাবা বেঁচে আছে?
না না, বাবা মৃত।
বাবা মৃত। আচ্ছা,
এই ভোটার তালিকায় নাম তুললো কিভাবে?
জানেন কি?
না,
কি চান আপনারা?
তা আমরা পাশে ভাই, আমরা কি চাবো?
না না, এই যে সুকুমার দাস যে আপনার বাবাকে বাবা সাজিয়েছে, এই বিষয়ে আপনি কি চান?
হুম,
আর
ও কি চাবো? আমি আমারও বাদ যাবে, আমাদের যা আছে তাই সেই কয় ভাই থাকবো, ভাই বোন। আমরা পাঁচে ভাই এক বোন।
ওটা বাদ চাইছেন তো আপনারা?
হ্যাঁ
ওটা যাতে বাদ চায় সেটা চাইছেন?
হ্যাঁ, আমাদের ফ্যামিলিতেও আসবে, এটা একদম আসবে।
আপনারা এই বিষয়ে কি কোথাও জানাবেন? বিডিও টিওকে জানাবেন আপনারা?
হ্যাঁ, ওদেরকে আমাদের জানিয়ে দিয়ে দেবো যে আমাদের ইনকোয়ারি আসলে আমরা বলবো যে না না ও কেটে দেন।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
স্বপন
দাস।
বিমল দাসের ছেলে, তাই তো?
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।